হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। যে যেখান থেকে দেখতেছো আশা করি সবাই ভালো আছো। সবার জন্য শুভ কামনা রইল। বন্ধুরা দেখো, আমি বাজারে আসছি, তো ভাবলাম যে বাজারে আসছি তোমাদের দেখাই। হাঁস কিনবো, হাঁসের বাজারে আসছি, হাঁস কিনবো, মাছ কিনবো, আজকে অনেক কিছু কিনবো। আমি কিনলে তো পুরো মাসের বাজারই করি, তাই আসলাম। আমার হাজব্যান্ড আর আমি দুইজনে মিলে বাজার করব। তাই উনি হাঁস দর করতেছে, আমি ভিডিও করতে করতে মাছের বাজারে মাছ দেখতে চলে আসলাম, মাছ পছন্দ করতে চলে আসলাম। উনি হাঁস পছন্দ করতেছে, আমি মাছ পছন্দ করতেছি আর তোমাদের দেখাচ্ছি। দেখো পাঙ্গাস, ছোট বড় সবই আছে। চিংড়ি তো চিংড়ির দাম একটু বেশি, তো এখন তো মাছের সিজন না, এই জন্য দাম বেশি। কিন্তু আমি তো এই মার্কেট থেকে সবসময় কিনি, পাইকারি মার্কেট, এখান থেকে কিনি সবসময়। কমই আছে অন্যান্য বাজার থেকে, এখানে একটু কম আছে। কিন্তু এখন মাছের সিজন না, যেহেতু বাজারে মাছ কম, দাম বেশি। তারপরেও দেখা যাক, দেখি কি কি মাছ কেনা যায়। ঘুরে ঘুরে দেখতেছি, তোমাদেরও দেখাচ্ছি। দেখো বন্ধুরা, চিংড়ি মাছ কিনতে হবে, সে দাম হলেও না হলেও কিছু করণীয় নাই, কারণ সব সবজিতেই চিংড়ি মাছ লাগে। আর আমার তো একটু শাক সবজি বেশি খাই, শাকে বাড়া চিংড়ি না দিলে আমার ভালো লাগে না। এই জন্য চিংড়ি মাছ কিনতে বললাম যে চিংড়ি মাছ কিনতে হবে বেশি করে। দেখা যাক কি করে। বেশি উঠেছে পাঙ্গাস, কিন্তু পাঙ্গাস খাই, আমার ময়না পাখি খুব পছন্দ করে, এজন্য একটা কিনতে হবে। দেখা যাক দেখি কি করা যায়। সবাই আছে বাজারে, দেখতেছে ঘুরে ঘুরে, কেউ কিনতেছে, কেউ দাম শুনে চলেও যাচ্ছে। বন্ধুরা, আমার বাজার কেমন লাগতেছে যে যেখান থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবা কেমন লাগলো আমার ভিডিওটা। কমেন্ট করলে আমার ভালো লাগবে বন্ধুরা। যদি তোমরা একটু সাবস্ক্রাইবও করে দাও, আমার পাশে থেকো ভালোবেসে, তাহলে আমার খুব ভালো লাগবে, ভিডিও করার উৎসাহ বেড়ে যাবে। তো যে যেখান থেকে দেখতেছো সবার জন্য আমার শুভকামনা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য বেশি বেশি করে দোয়া করো। আল্লাহ হাফেজ।